দর্শক, এই যে জিনিসটা দেখতে পাইতে আছেন, এইটা দেখে অনেকেই ভাবতে পারেন বই, অনেকে ভাবতে পারেন ডায়েরি, অনেকে ভাবতে পারেন ডিকশনারি। আসলে না, এটা এমন একটা জিনিস যার মধ্যে অনেক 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 গুরুত্বপূর্ণ জিনিসগুলো রাখতে পারবেন। সোনা দানা, টাকা পয়সা থেকে শুরু করে অনেক কিছু রাখতে পারবেন। এটা কিন্তু সেফ থাকবে, কেউ আসলে বাইরে থেকে দেখে বুঝতে পারবে না যে এটার ভিতরে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস রাখা। যখন এইটার মধ্যে অনেক কিছু রাখিয়া কোনো একটা বুক সেলফের মধ্যে রাখিয়ে দেবেন, কেউ কিন্তু দূরত্ব জীবনও খুঁজে বের করতে পারবে না যে এর মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ জিনিসগুলো ঢুকিয়ে রাখছেন। এটা কিন্তু বাইরে দেখে কেউ বুঝবে না। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে গেলাম গিয়া ইতালির একটা মার্কেটে। এই মার্কেটটা আমার আসলে অনেক কাজের। প্রায় সময় আসলে আমার এই মার্কেটে আওয়া হয়, বলতে গেলে মাসের মধ্যে দুই তিনবারই আমার এই মার্কেটে আসা হয়। কারণ ছোট ভাইয়ের জন্য যখন আসলে কোনো ধরনের বই, খাতা, স্কেল, কলম লাগে, দৌড় দিয়ে কিন্তু আমি এই মার্কেটে চলে আসি। কারণ এটা এমন একটা মার্কেট যে মার্কেটে আইলে এমন কোনো ধরনের জিনিস নাই যে জিনিসটা পাই না। যত রকমের জিনিসপত্র লাগে স্কুলের জন্য, রং বলেন, স্কেল বলেন, কলম, খাতা, কেসি, এগুলো সব পাওয়া যায় এখানে। অনেকে হয়তো বা দেখে বলতে পারেন যে এটা মনে হয় একটা লাইব্রেরি বা যেই জায়গায় আসলে স্কুলের যন্ত্রপাতিগুলো বিক্রি করে বা স্কুলের সরঞ্জাম বিক্রি করে। আসলে না, আমি এখন যেই গলির মধ্যে আছি এই গলির মধ্যে সমস্ত কিছু পাওয়া যায়, শুধুমাত্র স্কুলের জন্য, বাচ্চাদের জন্য রং, খাতা, বই এইগুলো। এখন যদি আপনি আরেকটা গলির মধ্যে যান, ওইখানে যাওয়ার পর পাইবেন গাড়ির খোলার যত যন্ত্র। আরেকটা গলির মধ্যে গেলে পোশাক আশাক, আরেকটা গলিতে গেলে ইতালিতে যেহেতু ক্রিসমাস আসতেছে, ওই ক্রিসমাসের সব আইটেমগুলো পাবেন। যেহেতু এটা একটা সুপার মার্কেট, এখানে পাবেন সব, খাবার ছাড়া খাবার ছাড়া এখানে সব পাওয়া যায়। জুতা বলেন, পোশাক বলেন, ফোনের জন্য যদি কোনো ধরনের পার্টস লাগে, যেমন গ্লাস বলেন, কাভার বলেন, সব পাওয়া যায়। আমি যদি এই মার্কেটের মধ্যে ঢুকি, সর্বপ্রথম আসলে এই গলিটার মধ্যে আসা হয়, যেহেতু এই গলির মধ্যে অনেক রকমের জিনিসগুলো পাওয়া যায় আর সব জিনিসগুলো যেহেতু কাজের, নতুন নতুন জিনিস আছে যা হয়তো বা আমি আমার দেশে থাকতে কখনো ব্যবহার করি নাই, ইতালিতে এসে দেখতে পারছি। সো অনেক অনেক জিনিস আসে নতুন নতুন, ওইগুলো কিভাবে ব্যবহার করে, কেমনে কি করে না করে, সমস্ত কিছু জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, ভালো লাগে এগুলো দেখলে। দর্শক, এখানে এমন একটা জিনিস আছে যে জিনিসটা হয়তো বা সবারই পরিচিত, ডাস্টার, যেটা আমাদের দেশের সব স্কুলে ব্যবহার হয়। যখন আসলে ব্ল্যাকবোর্ডের উপরে মার্কার দিয়ে কোনো কিছু লেখা হয়, এই ডাস্টারগুলো দিয়ে পরিষ্কার করা হয়। সো জিনিসটা দেখে আসলে দেশের কিছু কথা মনে পড়ে গেল হঠাৎ করে। এরপরেও আরো অনেক অনেক জিনিস আছে এই জায়গায়, যেমন আছে স্টিকার, বাচ্চারা অনেক সময় ডায়েরির মধ্যে লাগায়। আর এই স্টিকারগুলো কিন্তু ইতালির অনেক বিখ্যাত স্টিকার। ইতালির কিছু কিছু বিখ্যাত গান আছে, ওই গানের কিছু অংশ আর কি এই স্টিকারের উপরে তুলে ধরছে, বা বিখ্যাত লোকেদের যে কিছু বাণী আছে, অনেক বিখ্যাত মানুষ যা কয়ে গেছে, ওইগুলোর দু এক লাইন করে আর কি স্টিকারগুলোর উপরে বিভিন্ন ডিজাইন করে তারপর লিখে রাখছে। এই জায়গায় ছোট্ট একটা কার্ডবোর্ড আছে, যেটা দিয়ে আর কি ডিজাইন করতে অনেক উপকারে আসে, বা বাচ্চারা এদের উপরে একটা কাগজ রেখে তারপরে আস্তে আস্তে কিন্তু ডিজাইন করতে পারে বা রং করতে পারে। দর্শক, এখন এমন একটা কলম দাম যেটার দাম হয়েছে দুই ইউরো নব্বই সেন্ট, যেটা বাংলাদেশের টাকায় এটার দাম আসে প্রায় চারশো টাকার উপরে। হ্যাঁ দর্শক, এটার দাম চারশো টাকার উপরে বাংলাদেশ টাকায়। আর ইতালিতে যদি কোনো বাচ্চারা লেখাপড়া করাইতে চান, এই কলমগুলো অবশ্যই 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 লাগবে। কারণ ইতালিতে বাচ্চাদেরকে ক্লাস ওয়ান পর্যন্ত পেন্সিল ব্যবহার করানো হয় এবং যখনই বাচ্চারা ক্লাস টুতে ওঠে এরপর থেকে কিন্তু এই কলমগুলো ব্যবহার করে। এই কলমগুলো একদম অরিজিনাল কলমের মতো। অরিজিনাল কলম বলতে মানে আমরা যে নর্মাল কলমগুলো ব্যবহার করি, বড়রা যে ধরনের কলম ব্যবহার কলম দিয়ে তো আর মোছা যায় না, বা ওই কলম একবার লিখলে আর উঠানো যায় না, বাট এই কলম দিয়ে যদি একবার লিখেন এটার পিছনে ছোট্ট একটা রাবারের মতো লাগানো থাকে, ওই রাবার দিয়ে আস্তে করে ঘষা মারলে কিন্তু দাগগুলো উঠতে যায়।
কলম করে
এতে করে বাচ্চারা আসলে ওই ক্লাস ফোর ফাইভ ওঠার পর কিন্তু কলম ব্যবহার করা লাগে না, ওরা ক্লাস টু থেকেই কলম ব্যবহার করতে পারে। যার কারণে আর কি এই কলমটার দাম অনেক বেশি। দুই ইউরো দিয়ে আপনি নর্মাল কলম পাইবেন, বা যেই কলম দিয়ে মোছা যায় না ওই কলম পাইবেন আট থেকে দশটা, আর দুই ইউরো নব্বই সেন্ট দিয়ে অর্থাৎ প্রায় তিন ইউরো দিয়ে একটা কলম কেনা লাগে। আবার অন্যান্য মার্কেটে গেলে এই কলমগুলোর দাম এক একটার চার ইউরো করেও লেখা থাকে, যা বাংলাদেশ টাকায় মনে হয় সাতশো থেকে আটশো বা এক হাজার টাকা পর্যন্ত একটা কলমের দাম। এগুলো আসলে যারা আসলে ইউরোপের দেশে থাকে বা যারা আসলে এগুলো ব্যবহার করছে তারা হয়তো বা অল্পতেই বিশ্বাস করবে, বাট যারা ব্যবহার করে না বা আমাদের দেশের অনেকেই ভাবতে পারে যে এই ধরনের কলমগুলো ব্যবহার করার কি দরকার, আসলে এইটাই দরকার। এভাবে করেই আসলে ইউরোপের দেশগুলো চলে। সো এই যে অনেক রকমের খাতা আছে, এই খাতাগুলো প্রায় সময় কেনা হয়। এক একটা আছে গণিতের খাতা বা অঙ্কের খাতা যাই বলেন, বিজ্ঞানের খাতা আছে, ইংলিশের খাতা আছে, ইতালির যে গ্রামার আছে গ্রামারের খাতা আছে। এক একটার কিন্তু এক এক কাজ। এখানে অনেক রকমের খাতা থাকলেও সব খাতা আসলে এক কাজ করা যায় না, বা সব কাজের জন্য একটা খাতা কেনা যায় না। তো এখানে আরো অনেক রকমের পেপার, কার্টুন, কাগজ, বিভিন্ন জিনিস আছে। অনেক সময় চিঠি পাঠানোর জন্য যে ধরনের কাগজগুলো আছে ওইগুলোও কিন্তু এখানে আছে। দর্শক, এখন এমন একটা জিনিস দেখাবো যে জিনিসটা আপনার অনেক কাজে আসবে। আমি আসলে আমার দেশে থাকতে কখনো এগুলো ধরে দেখি নাই বা অনলাইনেও কখনো দেখি নাই যে আমাদের দেশে এগুলো বিক্রি করে। যদি বিক্রি করে থাকে হয়তো আমার চোখে ওইগুলো পড়ে না। সো জীবনে প্রথমবারের মতো এই জিনিসটা দেখলাম যে এই জিনিসটা আসলে দূরত্ব দেখে প্রথম ভাবছি যে বই, কিরে এত সুন্দর একটা বই, এত সুন্দর একটা বই, কিন্তু বইয়ের উপরে এরকম কি লেখা, এরকম টাকা পয়সার ছবি কি দেওয়া, এগুলো আসলে কি কাজে লাগে। পরবর্তীতে দেখলাম যে এটার চারপাশটা আসলে স্টিল দিয়ে বানানো না, বাট এমন সুন্দর করে বানানো, এমন ডিজাইন করে বানানো যেটা আসলে বাইরের দেখে বুঝতেই পারবেন না যে আজকাল মানুষ আসলে এগুলার মধ্যে তার মূল্যবান জিনিসগুলো গোপন করে রাখে। আসলে জিনিসটা দেখে কেমন যে লাগছে আমাদের আমি কইতে পারবো না যে আমার লগে এরকম একটা ধোঁকাবাজি করলো, এই জিনিসটাকে আসলে ভাবা যায়। আসলে ইতালির মার্কেটগুলোতে যদি খোঁজেন এরকম অনেক জিনিস কিন্তু পাওয়া যায়, প্রায় সময় মার্কেটে উঠায়, সবসময় যে পাইবেন কাইন্ডা ঠিক এরকম না, কিছু কিছু সময় এগুলো পাওয়া যায় যেগুলো নিয়ে চাইলে আপনার গুরুত্বপূর্ণ জিনিসগুলো কিন্তু এগুলোর মধ্যে লক করে রাখতে পারেন। দর্শক, এইমাত্র যে জিনিসটা দেখাইলাম ডিকশনারি, যেটার মধ্যে আপনি আপনার মূল্যবান জিনিসগুলো রাখতে পারেন, এটার দাম ছিল ষোলো ইউরো নব্বই সেন্ট, যেটা বাংলাদেশ টাকায় সম্ভবত পঁচিশশো টাকার কম বেশি দাম আসতে পারে। তবে এর মধ্যে কথা আছে, যদি কোনো কারণে আপনার বাসায় অপরিচিত মানুষ আইয়া যদি দেখে যে এইটার মধ্যে এরকম একটা জিনিস রাখতে পারছেন, কারণ হেজে কেলা ধরবে, ধরে কিন্তু বুঝতে পারবে যে এটার মধ্যে কিছু একটা আছে, কারণ বইটা যখন খুলতে চাইবে মানে বই খুলবে না কিন্তু, কারণ এটা তালা মারা সিস্টেম আছে। সো কোনো কারণে যদি দেখা যায় বই খোলে না আর হ্যার মাথার মধ্যে যদি খারাপ কোনো চিন্তা ভাবনা থাকিয়ে যায়, তাইলে কিন্তু ওটার আস্তে করে লই আড়া দিয়ে যাবে কি আপনি টেরো পাইবেন।
সো
অনেক অনেক সুন্দর সুবিধার সাথে সাথে কিন্তু অনেকগুলো খারাপ সুবিধাও কিন্তু এটার মধ্যে আছে। যাই হোক, যার পছন্দ হয় তারা কিন্তু এগুলো নিতে পারেন। দর্শক, এই যেই দেখতে পাইতেছেন আম্মুর জন্য এই জায়গাতে একটা কাঁকড়া নিলাম এক ইউরো দিয়ে, যেটা বাংলাদেশ টাকায় মনে হয় একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মতো দাম আসতে পারে। আম্মু আমার ফোন দিয়ে কইলো যে কাঁকড়া লাগবে নাকি, চুল বাঁধার লেগে যে ধরনের কাঁকড়াগুলো লাগে ওইগুলো আর একটা নিয়ে নিলাম এই জায়গায়, দাম ছিল এক ইউরো। দর্শক, এরপরে আরো কিছু কেনাকাটা করা লাগতে পারে, দেখা যাক কি কিনতে পারি। আজকের এই ভিডিওটা আর বেশি বড় করবো না, তাহলে আসলে ভিডিওটা বড়টা নাটক হয়ে যাবে। এতক্ষণ চাই না যে এই ভিডিওর সাথে আপনারা থাকুন।
এতক্ষণ আমার ভিডিওর এই পর্যন্ত থাকার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।